আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা মাউন্ট এভারেস্ট শুধু বিজয়ের প্রতীক নয়, এটি আসলে এক বিশাল কবরস্থান। পৃথিবীর ছাদের উপরে যেখানে বাতাসে অক্সিজেন প্রায় নেই, সেখানে আজও পড়ে আছে শত শত মানুষের লাশ। এভারেস্ট এক ভয়ঙ্কর দৈত্য, যার উচ্চতা 29,032 ফুট, অর্থাৎ 10টি বুর্জ খলিফার সমান, যার বুকের ভিতর ঘুমিয়ে আছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যুর কাহিনী। কিন্তু প্রশ্ন হলো, কেন এত মানুষ এখনও সেখানেই পড়ে আছে? কেন তাদের লাশ নামানো হয় না? আর কেমন দেখায় সেই জমে থাকা মরদেহগুলো? প্রতি বছর হাজারো মানুষ জীবনের সবচেয়ে বড় স্বপ্ন নিয়ে ছুটে যায় এভারেস্ট জয়ের উদ্দেশ্যে। কেউ মাউন্ট এভারেস্টের চূড়া জয় করতে পারে, আবার কেউ চূড়া জয় করার আগেই মৃত্যু চলে আসে। এভারেস্টে চড়ার পথে প্রথম বড় জায়গাটা হলো বেস ক্যাম্প। এখানে সবাই নিজেদের মানসিক ও শারীরিক প্রস্তুতি নেয়। তারপর শুরু হয় ভয়ঙ্কর যাত্রা ডেড জোনের দিকে। এভারেস্টের 26,000 ফুটের উপরে এই জায়গাটাকে বলা হয় মৃত্যুর এলাকা, কারণ এখানে বাতাসে অক্সিজেন থাকে মাত্র 30%। মানুষের শরীর সেখানে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। আপনি বেঁচে আছেন, কিন্তু শরীর মারা যাচ্ছে। এখানে আটকে গেছে শত শত স্বপ্ন আর তাদের দেহ। মাউন্ট এভারেস্টের সবচেয়ে পরিচিত মৃত্যু আরোহীর নাম সবাই জানে, গ্রিন বুটস, একজন ভারতীয় পর্বতারোহী। 1996 সালে তিনি মারা যান, আর তার সবুজ রঙের বুট আজও দেখা যায় এক সরু গুহার পাশে। সেখান দিয়ে যেতে হয় প্রতিটি আরোহীকে। ভাবুন তো, আপনি একদম শেষ সীমানায় নিঃশ্বাস নিচ্ছেন কষ্টে, আর আপনার পাশ দিয়ে যাচ্ছেন এমন এক লাশ যেটা 2 দশক ধরে বরফে জমে আছে। এভারেস্টের যাত্রা মানেই গ্রিন বুটসের পাশ দিয়ে যাওয়া, একটা নীরব স্মরণ যে ভুল করলে আপনারও নাম যোগ হবে সেই তালিকায়। এভারেস্টের উপরের অংশে তাপমাত্রা প্রায় -60 ডিগ্রি সেলসিয়াস, আর হাওয়া এমনভাবে বয় যে কোনো হেলিকপ্টার বা উদ্ধার দল সেখানে ঠিকভাবে কাজই করতে পারে না। একটা লাশ নামাতে লাগে প্রায় 7 থেকে 10 জন আরোহী, যাদের জীবনও তখন ঝুঁকিতে পড়ে। তাছাড়া অনেক সময় লাশগুলো বরফে এমনভাবে জমে যায়, টানলেও লড়ানো যায় না, বরং বরফই তাদের ধরে রাখে, যেন এভারেস্ট তাদের নিজের করে নিয়েছে। 1922 সালে প্রথম মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত প্রায় 310 জনেরও বেশি মানুষ মারা গেছে এই এভারেস্টে, আর এর মধ্যে অন্তত 200 জনের লাশ এখনও সেখানেই পড়ে আছে। কিছু লাশ হিমবাহের ভিতর হারিয়ে গেছে, কিছু দেখা যায় পর্বতের কিনারায়, আবার কিছু জমে আছে বরফের দেওয়ালে, সময়ের অপেক্ষায়, যেন প্রকৃতির নিজস্ব জাদুঘর। মাউন্ট এভারেস্টে একটা জায়গা আছে যেটাকে বলা হয় রেইনবো ভ্যালি। শুনলে মনে হবে সুন্দর কোনো জায়গা, কিন্তু আসলে এটি মৃত্যুর উপত্যকা। এখানে যত লাশ আছে তাদের রঙিন পোশাক ও জিনিসপত্রের জন্য দূর থেকে জায়গাটা রেইনবোর মতো দেখায়। এই নামের পেছনে কতটা ভয় আর যন্ত্রণা লুকিয়ে আছে সেটা বোঝা যায় না নাম শুনে। এভারেস্টের উপরে গেলে শরীরের রক্ত ফুটে উঠতে থাকে, চোখ ঝাপসা হয়, নাক ও কান দিয়ে রক্ত বের হয়। আর সবচেয়ে ভয়ানক বিষয় হলো মস্তিষ্ক ঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয়। অনেক আরোহী শেষ সময়টাই দিশাহারা হয়ে নিজেরাই পোশাক খুলে ফেলে দেয়, যেন গরম লাগছে। একে বলা হয় প্যারাডক্সিক্যাল অ্যান্ড্রেসিং, এমন এক বিভ্রম যা মৃত্যুর আগে ঘটে। ভাবুন তো, আপনি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়, অথচ গরমে পোশাক খুলে ফেলছেন। এ যেন প্রকৃতির এক নিষ্ঠুর রসিকতা। কিন্তু এখানেই প্রশ্ন, মানুষ কেন এখনো যায়? এভারেস্টে মৃত্যু প্রায় নিশ্চিত, তবুও যায় কেন? হয়তো উত্তরটা লুকিয়ে আছে মানুষের অদম্য মানসিকতায়। আমি পারবো, এই দুইটি শব্দই মানুষকে অসম্ভবের দিকে ঠেলে দেয়। এভারেস্ট যেন মানব অহংকারের চূড়ান্ত পরীক্ষা। আর অনেকেই চায় মৃত্যুর আগেও নিজেদের নাম সেই ইতিহাসে রেখে যেতে। তাই হয়তো এখন হাজারো অভিযাত্রী প্রস্তুতি নিচ্ছে, যদিও তারা জানে হয়তো এই যাত্রাই হবে তার শেষ যাত্রা। মাউন্ট এভারেস্ট আমাদের শেখায়, প্রকৃতি কখনো পরাজিত হয় না। সে শুধু মানুষকে সাময়িক সুযোগ দেয় তার মহিমা ছোঁয়ায়। আর সেই মহিমার নিচে জমে আছে শত শত আত্মা, যারা চেয়েছিল আকাশ ছুঁতে, কিন্তু চিরতরে থেকে গেছে বরফের মাঝে। এভারেস্টের তলায় জমে থাকা এই লাশগুলো শুধু মৃত্যু নয়, এগুলো আসলে আমাদের সাহস, আমাদের সীমার প্রকৃতির শক্তির প্রতীক। তবু একটা প্রশ্ন রয়ে যায়, এভারেস্টের পর পৃথিবীর আর কোনো জায়গা এত ভয়ঙ্কর, এত অজানা আছে কি? জানতে চাইলে এখনই দেখুন আমাদের আগের ভিডিও অ্যালাস্কা অভিযান, যেখানে মানুষ হারিয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই।